যে আমাদের সাথীদের মাথা ফাটিয়ে দিয়েছে, আমাদের বুকের রক্তক্ষরণ হচ্ছে, আমরা সহ্য করতে পারি না। কিন্তু উলামায়ে কেরাম, আমাদের ছাত্র সমাজ সবর করেছে, তারা ধৈর্য ধারণ করেছে এবং তারা ধৈর্যের পরিচয় দিয়েছে। আল্লাহ কোরআনে বলছেন, দাওয়াতের কাজ করতে গেলে অবশ্যই তোমাকে কি করতে হবে? সবর করতে হবে। ফাইযাল্লাযী বাইনাকা ওয়া বাইনাহু আদাওয়াতুন কাআন্নাহু ওয়ালিয়্যুন হামীম ওয়া মা ইউলাক্কাহা ইল্লাল্লাযীনা সাবারু। এই শিক্ষা তারা গ্রহণ করতে পারে, এই দাওয়াতের নীতি আদব সত্যি তারাই মানতে পারে যারা সবরকারী। আমাদের উলামা, আমাদের তালেবে এলেমরা সত্যি সবর করেছে। যদি তারা সবর না করত, তাহলে আরো কিছু লাশ তারা কি করতো, তার প্রতিশোধ তারা কি করতো, গ্রহণ করতে। আমরা পারি না প্রতিশোধ নিতে, কি বলেন? কিন্তু আমরা প্রতিশোধ এরা ক্ষমার তবলিগ করি, আমরা হকের তবলিগ করি। তোমরা যদি তওবা করে ফিরে আসো, তোমরা আমাদের ভাই, আমরা আগের মতো সারা পৃথিবীতে বাংলাদেশ সহ সেই আগের মতো ইনশাআল্লাহ আমরা সেই তবলিগ সেটা আমরা কি কায়েম করতে চাই। পৃথিবীবাসী দেখবে, পৃথিবীর মানুষ দেখবে মুসলমানদের ঐক্য, মুসলমানদের ভালোবাসা। দেখে এক সময় এরকমের ছিল, টঙ্গীর মাঠ থেকে ওই নারায়ণগঞ্জ মাদ্রাসার যে মোহতামিম সাহেব, কি নাম, আমরা তখন মিজান নাহবে মীর পড়ি, সেই সময় থেকে আমরা টঙ্গীর মাঠে আসি। সেই সময় থেকে আমি খুলনা দারুল উলুম মাদ্রাসা মার্কাজ মসজিদ ছিল খুলনার, সেখান থেকে আমরা এই দাওয়াত ও তবলিগের চেতনা পেয়েছি। সেখান তখন ওই ছোট অবস্থায় আমরা টঙ্গীর মাঠে এসেছি, সেখানে দেখতাম আমাদের মুরব্বীরা শুধু একটু কথা বলতেন, ভাই খামুশ হয়ে যায়, ভাই কাপড়গুলি একটু নামিয়ে ফেলি। মুহূর্তের মধ্যে পুরা ময়দান খামুশ হয়ে গেছে, মুহূর্তের মধ্যে পুরা ময়দানের কাপড় সব নেমে গিয়েছে। কি এরকম ছিল না? কোনো ভেদাভেদ ছিল না, একতা ছিল, ঐক্য ছিল। আজকে সাদ সাহেব বিভ্রান্তকর কথাবার্তা বলে এর মধ্যে ফাটল সৃষ্টি।
জি, বলছেন যে বললেন যে আর কিছু কথা বলে আসরের নামাজের প্রস্তুতির কথা বলে সবাইকে এলান করে দেওয়া যে আসরের পরে কোনো সাথী না যায়, আসরের পরে আমল হবে, ধারাবাহিক আমল চলতে থাকে।
তো কাজেই তারা এইখানে এই কাজের মধ্যে দ্বন্দ্ব সৃষ্টি করে দিয়েছেন, যার কারণে সত্যিকারে আমাদের মুরব্বীদের আল্লাহ জাযায় খায়ের দিন, তারা সংঘাত চাননি বিধায় কয়েকবার সেখানে মারামারি হয়েছে নিজামুদ্দিনে, কিন্তু তারপরেও মুরব্বীরা তাদের যথাসাধ্য চেষ্টা করেছেন সাদ সাহেবকে এই সমস্ত গোমরাহকুন বিভ্রান্তকার কথাবার্তা থেকে তাকে ফেরানোর জন্য। যখন তারা পারেন নাই, নিরুপায় হয়ে তারা নিজামুদ্দিনে যারা তাদের জীবনকে উৎসর্গ করেছে, নিজামুদ্দিন ছেড়ে যাওয়া মানে কি ওনাদের অন্তরে রক্তক্ষরণ হয়েছে। ঠিক সেই সময় আমি নিজামুদ্দিনে গিয়েছিলাম, মাওলানা ইয়াকুব সাহেব বেঁচে ছিলেন, ওনার সঙ্গে সাক্ষাৎ করেছি। উনি হযরত মাদানী রহমতুল্লাহ আলাইহির খলিফা ছিলেন। আমাদের হযরত ইব্রাহিম দেওলা সাহেব উনি হযরত মাদানী রহমতুল্লাহ আলাইহির শাগের। আর সাদ সাহেব ওনাদের ছাত্র তো দূরের থাক, ওনাদের ছাত্রেরও ছাত্র, হ্যাঁ, ওনাদের বাপও, সাদ সাহেবের বাপও ওনার এই একটি আপনার ছাত্র। কার? আমাদের ইব্রাহিম দৌলা সাহেব, ইয়াকুব সাহেব, আহমদ লাল সাহেব, ইনাদের ছাত্র কে? এই সাদ সাহেব তো দূরে থাক, সাদ সাহেবের বাপও। আসলে এলেম যদি না থাকে তাহলে এই যে মাসলা মাসাইল আমাদের তবলিগের মধ্যে, মেম্বারের মধ্যে মাসলা মাসাইল বলা, এটা তবলিগের উসুলের খেলাফ না কি বলেন? কিন্তু যখন থেকে উনি এই মাসালা বলা শুরু করেছেন যে কি বিবাহের মধ্যে উনি বলেছেন যে এই যে গোশত রুটি দিয়ে কি করা অলিমা করছেন আমাদের নবীজি, আসলে উচিত ছিল খেজুর দিয়ে সাদা মাঠা বিবাহ শাদী এবং সাদা মাঠা অলিমা। এইটা বিবাহের বয়ানের আগে উনি এই কথা বলতে গিয়ে আমাদের নবীজি পর্যন্ত ছাড়েন নাই। হযরত মুসা আলাইহিস সালাম, হযরত ইউসুফ আলাইহিস সালাম সহ জলিলুল কদর নবীদের ব্যাপারে তো উনি মুখ খুলেছেন, এমনকি সৈয়দুল আম্বিয়া তাজদারে মদিনা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকেও ছাড়েননি। উনি বলছেন যে হযরত জাইনাবের বিবাহের মধ্যে নবীজি কি করেছেন? সাদেগির থেকে সরে গেছেন, সুন্নত থেকে হটে গেছেন, খেজুর দিয়ে অলিমা করার পরিবর্তে গোশত রুটি দিয়ে অলিমা করছেন। যেহেতু সুন্নত থেকে হটে গেছেন, এই জন্য আল্লাহ তাআলা তার নবীকে কষ্ট দিয়েছেন। বলেন না নাউজুবিল্লাহ। আমরা কি কোনোদিন কল্পনা করতে পারি আমাদের নবীজি সুন্নাত থেকে হটে গেছেন? যিনি সুন্নাতকে জিন্দা করার জন্য, তার আদর্শকে জিন্দা করার জন্য তার জীবনকে উৎসর্গ করেছেন। কাজেই এই ধরনের কথাবার্তা একটা দুইটা না, শত শত কথাবার্তা। এবং তিনি রুজু করেন, রুজু করে দেওবন্দের কাছে রুজুনামা পাঠাইছেন, আবার দেওবন্দ থেকে তার রুজু গ্রহণযোগ্য হয়েছে এবং চিঠি দিয়ে সাদ সাহেবের কাছে দেওবন্দ থেকে প্রতিনিধি দল গিয়েছে। ঠিক দিল্লির কাছাকাছি যাওয়ার পরে ওই দিন ঠিক ফজরের নামাজের পরে যে বয়ান হয়, ঠিক একই ওই বয়ানেই আবার তিনি ওই আগের কথা, সেই বিভ্রান্তিকর কথা পুনরাবৃত্তি করেছেন। তখন দেওবন্দ থেকে ফোন আসছে, তাহলে তো ওনার রুজু হইল না। রুজু মানে কি? জীবনে আর কোনোদিন এই কথা বলবে না। অথচ উনি রুজু করেন, আবার ফের একই কথা বলেন, ফের একই কথা বলেন। এ দারুল উলুম দেওবন্দ তার চিঠির মধ্যে লিখেছে, আপনারাও দেখেছেন, তার এলমির কমির কারণে, কম এলমির কারণে, এলমের স্বল্পতার কারণে উনি এই ধরনের কথাবার্তা বলতেছেন। ওনার আকাবেররা দারুল উলুম দেওবন্দে এখনো বিদ্যমান আছে, কেন উনি যেতে পারেন না? এই হত্যাযজ্ঞ, এই মারামারি আর ঝগড়া মসজিদে মসজিদে, মহল্লায় মহল্লায় বন্ধ করার জন্য উনি যদি দারুল উলুম দেওবন্দে গিয়ে মুরব্বীদের কাছে ওনারা তো ওনার মুরব্বী, তাদের কাছে যদি একটু সারেন্ডার করেন যে ঠিক আছে, আমি আমার আমিরই ছেড়ে দিলাম, আমি এই সমস্ত কথাবার্তা এখন থেকে আর বলবো না, এবং আপনারা যেটা ভালো মনে করেন এটা সুলাহ করে দেন, এটাকে ঠিক করে দেন, তাহলে তো 1 মিনিটে সব ঠিক হয়ে যায়। কি বলেন, কথা ঠিক কিনা? কিন্তু তবলিগ কোনো জেদের উপরে যেটা কোনোদিন দাওয়াত হয় না, জেদের উপরে, হটকারিতার উপরে কোনোদিন তবলিগ হয় না। যে হটকারিতা করবে, যে জেদ করবে, আসলে ওইটা কোনো তবলিগ না। কাজেই সাদপন্থীরা যেটা করতেছে, এটা আসলে কোনো তবলিগ না। এটা হলো নিজেদের স্বার্থ চরিতার্থ করার জন্য নিজে আমির, मैं ही अमीर हूँ, अगर मुझे अमीर नहीं मानोगे तो जहन्नम में चले जाओ। বলে, আমি আমির, আমাকে যদি আমির না মানো তাহলে তোমরা জাহান্নামে চলে যাও। নাউজুবিল্লাহ। এ কথা বলতে পারে বলেন? আমরা তো আমির হতে চাই না। তবলিগের মধ্যে সাধারণ সাথী আমরা যারা, তারাও আমির বানাইতে চাইলে সে কি হতে চায় না? আমির হতে চায় না। আর যে আমির হতে চায় তার সাথে খুদার সাহায্য, আল্লাহর সাহায্য কি থাকবে না? কথা ঠিক কিনা? এক সমন্বয়ক আমার ঈদগাহ মসজিদে জুমার নামাজের পরে যখন আমি বয়ান রাখলাম, সে এসে বলতেছে যে হুজুর, এখন সরকার এদের বিরুদ্ধে অত্যন্ত কঠোর কঠোর এবং যাদের নামে মামলা হয়েছে এক এক করে সবাইকে গ্রেফতার করবে। বলেন না আলহামদুলিল্লাহ। তো আল্লাহ পাকের পাকড় শুরু হয়ে গেছে ইনশাআল্লাহ এদের উপরে। আশা করা যায় আমরা আল্লাহর কাছে দোয়াও করতে থাকি এবং আমাদের মুরব্বীদের হেদায়েত মতো আমরা চলি, শান্ত মতো সুশৃঙ্খলভাবে আমরা যদি মুরব্বীদের কথাগুলি ঠিকঠাক মতো পালন করে যাই, তাহলে ইনশাআল্লাহ আল্লাহর সাহায্য আসবে এবং বাতিল আবার দূর হবে। হয়তো তারা ফিরে আসবে আমাদের সাথে, আর না হয় সেটা আল্লাহই তাদেরকে মোকাবেলা করে দেবে ইনশাআল্লাহ। তা আমরা মজবুত থাকবো তো ইনশাআল্লাহ। এখন আমাদের আসরের নামাজের জন্য প্রস্তুতি। আসরের নামাজের পরে আমরা সকল সাথী এখানে অবস্থান করব। ওলামায়ে কেরাম গুরুত্বপূর্ণ আলোচনা।